নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমাকে ছেড়ে তোমার পার্টনার যে থার্ড পার্টিতে চলে গেছেন, এখন তিনি থার্ড পার্টির সাথে কেমন আছেন, কি চলছে তাদের সম্পর্কে, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে, তাদের সম্পর্কে কি চলছে। প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো ইউনিভার্স। আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে, আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে, কি চলছে তাদের সম্পর্কে। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, হেল্প করো। Eight of Swords, Knight of Pentacles, Seven of Wands, Knight of Wands, Two of Wands, Three of Cups, Ace of Wands, the Devil. Bottom of the deck আছে পেজ অফ ওয়ান্ডস। তো বন্ধুরা, তোমার পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে? থার্ড পার্টির সাথে তোমার পার্টনার এই মুহূর্তে স্টাক ফিল করছে, স্টাক হয়ে আছে তোমার পার্টনার সেখানে। এটা কোনো তাদের টক্সিক কোনো রিলেশন, তিনি মনে করছেন এটা একটা টক্সিক রিলেশন। তিনি এই টক্সিক রিলেশন থেকে বেরোতে চাইছেন, কিন্তু বেরোতে পারছেন না। মনে হচ্ছে তার হাত পা বাঁধা। এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে তোমার পার্টনারের ওপর, থার্ড পার্টি তাকে ব্ল্যাক ম্যাজিক করে আটকে রেখেছে। সম্পর্কটা এই মুহূর্তে স্টাক হয়ে আছে, দাঁড়িয়ে আছে সম্পর্কটা, এবং তোমার পার্টনার চাইছে থার্ড পার্টির থেকে বাউন্ডারি ক্রিয়েট করতে। তিনি এখন নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার কথা ভাবছেন এবং থার্ড পার্টির থেকে তিনি বাউন্ডারি ক্রিয়েট করছেন।
থার্ড পার্টি সিচুয়েশান থেকে তিনি বেরোতে চাইছেন এবং তিনি স্ট্রং ডিসিশান নিয়ে নিয়েছেন যে তিনি থার্ড পার্টিকে ছেড়ে তোমার কাছে আসবেন, কারণ তিনি মনে করেন তুমি তার পৃথিবী এবং তোমার সাথেই তিনি সেলিব্রেশন করতে চাইছেন, রিইউনিয়ন চান এখন তোমার সাথে। তোমার প্রতি প্রবল আকর্ষণ তিনি ফিল করছেন এবং খুব দ্রুতই তিনি তোমার কাছে ফিরে আসতে চাইছেন। নতুন করে তিনি তোমার সাথে আবার সম্পর্কটা শুরু করতে চান, নিউ বিগিনিং তিনি তোমার সাথে করতে চাইছেন। এটাও এসছে নিউ বিগিনিংয়ের কার্ড, দুটোই নিউ বিগিনিংকেই বোঝায়। তো তিনি আবার তোমার সাথে সম্পর্কটা শুরু করতে চাইছেন। থার্ড পার্টি সিচুয়েশানে গিয়ে তিনি স্টাক হয়ে আছেন এবং তাকে ব্ল্যাক ম্যাজিক করে থার্ড পার্টি আটকে রেখেছে, তিনি সেখান থেকে এখন বেরোতে চাইছেন। তো বন্ধুরা, দেখি এবার তিনি কি অ্যাকশান নেবেন এখান থেকে বেরোনোর জন্য। Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনার কি অ্যাকশান নেবেন, কি নেক্সট অ্যাকশান নেবেন তিনি। প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো, দেখাও তিনি কি অ্যাকশান নেবেন। Two of Pentacles, the Empress, the Fool, bottom of the ডেকে আছে কিং অফ ওয়ান্ডস। তিনি অ্যাকশান নেবেন, তিনি দ্রুত অ্যাকশান নিতে চাইছেন এবং তিনি এতদিন যে জাগলিং সিচুয়েশানের মধ্যে ছিলেন, এখন তিনি তোমাকে চুজ করছেন এবং তোমার সাথে তিনি সম্পর্কে ব্যালেন্স করবেন এবং তোমার সঙ্গে তিনি এই সম্পর্কে বৃদ্ধি আনবেন এবং তার জন্য তিনি ভাবনা চিন্তা করছেন এবং নতুন করে তোমার সঙ্গে তিনি আবার সম্পর্কটা শুরু করবেন একদম জিরো থেকে। রিস্ক নিয়ে হলেও তিনি এই সম্পর্কে এগোবেন এবং অ্যাকশান নেবেন। তো এটাই ছিল তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান। তিনি থার্ড পার্টি সিচুয়েশান থেকে এখন বেরোতে চাইছেন এবং তোমার সঙ্গে নতুন করে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো, খুবই ভালো এনার্জি আছে। আর রিডিং যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.